না না, ইয়ে
चुप करके बैठो।
মারবে নাকি?
ना मारूंगी।
ধাম। তো আজকে দামোদর কত সুন্দর সেজেছে দেখুন।
জলটা রাখার উপায় কি তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে খিচুড়িতে জল কীভাবে রাখা যায়। হ্যাঁ, রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনার সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন। আমরাও রাধারানী কৃপায় অনেক অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল সকাল। তো সকাল সকাল মঙ্গল আরতি করে এখন চাপিয়েছি এই যে রাধা দামোদরের জন্য ভোগ। তো আজকে সকালবেলা রাধা দামোদরের জন্য কি ভোগ বানাচ্ছি আপনাদেরকে একটু দেখাই চলে। তো আমার প্রায় হয়ে গেছে। এখানে আমি জল গরম করে নিয়েছি যাতে খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যায়। আর খিচুড়ির মধ্যে গরম জলটা দেওয়াটাই বেটার। তখন আমি পরিমাণ মতন জল আমি যখন খিচুড়ি বানাই তখন একটা খিচুড়ির মধ্যে সমস্যা হয় কি, যে জল একদম শুকিয়ে যায়। যতই আমি জল দিই না কেন পরিমাণ অনুযায়ী, তবুও শুকিয়ে যায়। তা আপনার প্লিজ যারা জানেন যে এই জলটা রাখার উপায় কি, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে খিচুড়িতে জল কীভাবে রাখা যায়। হ্যাঁ, মাত্র মালা টালা গাঁথলো, গেঁথে এখন এই যে বাসন মার্জন করছে, কিছু বাসন পড়েছিল তো সেগুলো এখন মার্জন করছে। চলেন এখন সারাদিনের সেবা, এখন পূজা পাঠ এসব করব। খিচুড়িটা চাপিয়ে দিই। আর প্রভু এদিকে করছে সিঙ্গার, প্রভু করছে ওদিকে সিঙ্গার, আর আমি এদিকে ভোগ চাপিয়ে দিলাম। ততক্ষণ সিঙ্গার করতে করতে এদিকে ভোগও রেডি হয়ে যাবে, আর ওদিকে প্রভু সিঙ্গারও হয়ে যাবে, তারপর ভোগ লাগবে দামোদরের। আর গৌরাঙ্গীও এখনও ঘুমাচ্ছে, এখন তার স্কুল ছুটি, সে তো এখন আরামসে ঘুম দিচ্ছে। তো গৌরাঙ্গীর অনেক দুষ্টুমি হয়ে গেছে, বেড়ে গেছে, তো সেগুলো ক্যামেরাবন্দি করতে পারি না, আপনাদেরকে দেখাতে পারি না গৌরাঙ্গীর কথা। আর গৌরাঙ্গীর দুষ্টুমি দেখার জন্য আপনারা জানি অনেকেই ছটফট করেন যে গৌরাঙ্গীরকে দেখব, তার কথা শুনবো, কিন্তু তার সামনে যদি ক্যামেরা ধরা হয় সে এতটাই ভোলা ভালা বেনে যায় যে সে মনে হয় যে কত শান্ত। আর সবাই বলেও তাই, বাইরে বেরোলে এমনকি ভিডিওর মাধ্যমে কমেন্ট করে লোকে বলে বা গৌরাঙ্গী কত শান্তশিষ্ট মেয়ে। তো গৌরাঙ্গী একদমই শান্তশিষ্ট নয়। তা আজকে দেখি চেষ্টা করব যে সে ঘুম থেকে উঠে কি কি করে, আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব।
তো চলেন, ভিডিওটা আজকে অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরি বল। कौन खा जाएगा?
फूल।
भूत। अच्छा, तो इसीलिए तुम पढ़ाई कर रहे हो?
हाँ।
अच्छा।
मुझे बहुत डर लग रहा है।
अच्छा, তুমি এখন কি করছো?
हाँ। मैं पढ़ रहा
পড়াই করছো?
हूँ। आकाश वर्णन।
বলো, আলুকে ইংলিশে কি বলে?
पटेटो। इसको गाजर को बोलते हैं कैरेट।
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 हाँ, वेरी गुड। अदरक को?
अदरक को बोलते हैं जिंजर।
वाओ। और मिर्च को?
मिर्च को बोलते हैं चिल्ली।
Very good.
ये।
और बैगन को?
बैगन को बोलती है।
কি করছো মা?
লাউটাই আলু দিবি তো?
হ্যাঁ, লাউ আলু দাও। তো এখানে হচ্ছে মা এখন সবজি আমান্য করছে। আমি তো ভাবছি সবজিটা আমান্য করে দেব, তুমি আমান্য করে ফেলছো। কিছু হেল্প লাগবে?
না, হেল্প লাগবে না, তুই মেয়েকে পড়া।
হেল্প লাগবে না? একটু করে দিই।
কি করবি?
মা আসাতে আমার সব কিছু রান্না বান্না, বাসন ধোয়া, হ্যাঁ সব কিছু সামলানো মাই করছে। আমি শুধু বসে বসে খাওয়া দাওয়া করছি। এইটা
না, আমার মেয়েও করছে কিছু কিছু করছে। একা একা কি পারি সেবার কাজ?
একা পারে না মানে?
মেয়েও সাহায্য করছে, আমিও করছি, দুজন মিলেই হচ্ছে।
তো আজকে কি কি রেসিপি হবে দেখা যাক। আজকে মা কি কি রেসিপি হবে, দামোদরের জন্য কি কি বানাবে ভেবেছো?
এখন আপাতত অন্ন চাপিয়েছি আর লাউ আলু সবজি
মনে হচ্ছে দুধ।
দুধ হচ্ছে, আর লাউ আলু সবজি।
আচ্ছা, তো রাধারানীর জন্য রান্না করে ভালো লাগছে তো?
রাধারানীর জন্য রান্না করে ভালো লাগছে। আর কষ্ট, রাধারানীর জন্যে রান্না করলে কষ্ট কিছু নয়, এটা ভালোই লাগবে।
কষ্ট তো হচ্ছে না?
সেবা কাজ তো, সেবা কাজে আনন্দটা আলাদা।
তো আমি যখন বাড়িতে ছিলাম তখন কিছু আমি সেবা পূজার জানতাম না, অজ্ঞানে সেবা করতাম।
সেবা করার অনেক কিছু অভিলাষা যে আমি এটা করব ওটা করব, গোপালের জন্য রান্না বান্না করব, পূজা করব, পাঠ করব। তো আমি মন্ত্র জানি না কিভাবে পূজা করব, আর বই ভাগবত পড়বো কিভাবে। আমাদের ওখানে ব্রাহ্মণ সমাজ, কিছু বৈষ্ণব সমাজ বলতো যে ভাগবত পড়লে সবটা পড়তে হয়, সব শ্লোক পড়তে হবে, ভাগবত পড়লে নিষ্ঠাভাবে বসে পড়তে হবে, অনেক মন্ত্র উচ্চারণ করতে হবে। আমি তো কিছুই কোনো কিছু জানতাম না। আর আমাদের ওখানে এত সাধুসঙ্গ করার এত সুযোগও ছিল না, মানে খুবই হাতে গোনা কম মানুষ এরকম ভক্ত মানুষ দেখা যেত, তাদের সঙ্গ হতো। তো সেই কারণে গোবিন্দের কাছে প্রার্থনা করতাম, হে গোবিন্দ, আমি তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না কো, আমি বইটা পড়তে চাই, কিন্তু মানুষ তো বলে নাকি এটা নাকি পড়লে, মন্ত্র না পড়ে পড়লে নাকি অপরাধ হবে। তো
अरे यार ये कितना पढ़ा अरे यार ये पढ़ो पढ़ो पढ़ो।
কই গো? হ্যাঁ এইটা, হ্যাঁ। I for বলো, I for G, L for lion.
I for L for lion बड़ो पढ़ो।
আচ্ছা, হুম, M
N for mango, G for egg.
mango, N, N for,
अरे यार लो पढ़ो पढ़ो मैं डंडा मार।
হ্যাঁ, আমি তো পড়তেই পারছি না, বলো। এটা Q for
Q for Hari. अरे नहीं पढ़े चुप करके मैं मारूंगी डंडा से।
ওয়াচ, ওয়াচ। উরি বাবরি, মারবে, উরি বাবরি।
है जल पर माउच। चुप करके पढ़ो, चुप करके पढ़ो, चुप कर।
কি বলে? N N নে নেস নেস ট্রি, নেস ট্রি।
चलो चुप, ये वाले पढ़ो, चलो ये वाले पढ़ो, ये वाली।
হ্যাঁ হ্যাঁ, কি বলে? এক্স এ এখন আছে তো, এখন আছে তো, এই তো, এই তো এখানে আছে, এই তো, এটা আছে, এটা আছে, বলো।
वेरी गुड। ओए अरे क्या कर रहे? दोनों नहीं बोल रहे क्या?
বলো, কি বলে?
छोटे आते अनार बोलो, मैं डंडा मारूंगी। छोटे आते, चलो छोटे आते बोलो,
হ্যাঁ হ্যাঁ, ছোট বলো, আমি তো পড়তে পারি না, বলো।
छोटे आते वेरी गुड।
ছোটি আছে,
এটা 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 छोटा ये वाली बोलो, बड़े बड़े ऐसे एक नहीं एक एक हाँ।
এটা, এটা ছোট ই সে, আচ্ছা বড় ই, বড় ই সে কি এটা? আখ, ইক, ইক, ইক।
अरे क्या कर रहे हैं? ये पर E for E for E for imli.
ও বলো, E for, E for কি? E for ইমলি।
Very good.
যাবো তো এটা, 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 হ্যাঁ
ना इधर ना या
কোন এদিকটা পড়ি, এদিকটা, উফ, এদিকটা হয়নি তো।
इधर, अरे इधर।
আচ্ছা নাও, কয় ই ফর উল্লুক, এইখানে, এখানে, এটা, এটা, ইস, মেরে দিচ্ছি।
E for अरे फॉर उल्लू, बड़े उ से ऋषि। এটা এটা এটা
বলো,
এটা छोटे से ऋषि। बोलो बोलो ना, मैं मारूंगी डंडा से।
বলো, ছোট ইসি রিস।
छोटे से ऋषि।
इधर इधर इधर।
কোনটা? আমি পারি না পড়তে।
ये डंडा मारूंगी।
বাপরে, ভয় পাচ্ছে তো।
1 2 3 4 5 6।
1 2 3 4 6। ওয়ানে কি হয় বলো?
ये ये
ওয়ানে ওয়ানে ওয়ান। এটা কি? এটা কি বলো?
चुप करके पढ़ो।
আমি চেঁচাবো, আমি চেঁচাবো।
डंडा मारूं। क्या मारूंगी?
হ্যাঁ, আমি কিন্তু চেঁচাবো মারলে। আমি ডাকবো, দাদুকে ডাকবো, দাদুকে ডাকবো। মারলে দাদুকে ডাকবো, তোমার বাবাকে ডাকবো।
मैं मम्मी से बोलूंगा।
আমি তোমার বাবাকেও ডাকবো আমাকে মারলে।
मैं मम्मी से बोलूंगा।
না, তুমি পড়াও।
मैं मम्मी से पढ़ाऊंगा।
মামিকে?
और मम्मी चुप करके मैं फोन लेकर आए।
আচ্ছা, নাও তুমি পড়াও।
तुम चुप करके पढ़ोगे, मैं डंडा का मारूंगी।
আচ্ছা ঠিক আছে, নাও পড়, নাও পড়াও, পড়াও।
चलो पढ़ो, अब चलो। अब हाँ जी, अब उसको जा हो जा।
Grab grab grab.
glove Glove.
বলো বলো, আমি বলছি, বলো।
चलो पढ़ो, तुम नीचे बोलो।
আমি পড়বো না, নিজে পড়বো?
अरे नीचे पढ़ो। ना ना पढ़ ना, पढ़ ना, पढ़ ना, ना पढ़ ना।
তবে তবে তুমি পড়িয়ে দাও। আমি তো পারি না, আমি পড়বো। তাহলে লিখবো, তাহলে নিয়ে এসো, লেখো, তুমি লেখো, আমি
हाँ ये वाले छोटा से। अरे छोटा बच्चा पढ़ाई नहीं कर रहे।
ছোট বাচ্চা ওই ছিঁড়ে যাবে।
ये छोटा बच्चा ये ले पढ़, ये पढ़ छोटा बच्चा। ये छोटा बच्चा पहले चिंता मारेगा, उसको पढ़ाई करते हैं। उसको जो बच्चा फोन नहीं देखता उसको पढ़ाई करता है।
আমি ফোন দেখবো।
फोन नहीं, छोटा बच्चा फोन नहीं देखता है, पढ़ाई करो।
নাও পড়াও, নাও বলো।
मैं पढ़ाऊंगी, आपको नहीं पढ़ाऊंगी, मैं आपको नहीं पढ़ाऊंगी।
হ্যাঁ কি বলছো? তুমি পড়াবে না আমাকে?
बना मैं मोर्चा लगा रही हूँ।
হ্যাঁ gaurangi এসো, আমাকে পড়াবে, এসো পড়াও।
<laughs> अरे ना ना, अच्छा चले
নাও নাও পড়াও, একটু পড়াও। আমি পড়বো তো, আমাকে পড়িয়ে দাও, পড়াও। বাবারি, পড়াও পড়াও, আমাকে পড়াও। হ্যাঁ নাও বলো।
चुप करके पढ़ो।
আমি জানি না তো, আমি বলতে পারি না তো, আমি তো বলতে পারি, আমি বলতে পারি না তো, আমাকে লাগবে তো মারলে।
मुझे बोला डंडा मारूंगी, मैं डंडा मारूंगी, मैं डंडा मारूंगी मुझे। जॉनी जॉनी यस मुझे,
জানি জানি, আমি বলতে পারি না তো।
मैं मारूंगी डंडा से। अरे लिखा क्या लगा, क्या कैसने लग गई?
এই তো এখানটা লেগে গেল তো। তুমি তো মারলে আমাকে লাঠিটা দিয়ে, আমাকে লাঠিটা দিয়ে মারলে তো।
क्या किसने मारा आपका?
এই তো লাঠিটা দিয়ে মারলে, এই তো এখানে মারলে, এই তো।
तुम किसने मारा? किसने मारा? किसने मारा?
মহাপ্রসাদ কি জয়। তো আজকে মহাপ্রসাদে কি কি হয়েছে? আজকে সয়াবিনের তরকারি, লাউয়ের সবজি, লাউ আলু দিয়ে বেগুন ভাজা। আজকে বেশি কিছু হয়নি। মহাপ্রসাদ কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আনন্দ কি জয়, বৃন্দাবন ধাম কি জয়।
জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম। তো আজকে দামোদর কত সুন্দর সেজেছে দেখুন। ভগবানের নিত্য দর্শন, ভগবানের নিত্য সেবা আমাদের জীবনের পরম সৌভাগ্য। যদি আমরা ভগবানের সেবা না করতে পারি, ভগবানের দর্শন না করতে পারি, ভগবানের কৃপা যদি লাভ করতে চাই, তাহলে আমাদের জীবনে ভগবানের দর্শন, ভগবানের সেবা, ভগবানের নাম করতে হবে। যদি আমরা এই জীবনটাকে যদি হেসে খেলে কাটিয়ে শেষ করে দেই, তাহলে ভগবানের কাছ থেকে কী জবাব দিব? একদিন না একদিন তো আমরা জগৎ থেকে চলে যাব না, আমাদের স্থায়ী ঠিকানা তো এটা নয়। আজকে আমরা বলি যে আমরা এই করব সেই করব, ঠিক আছে, কিন্তু সমস্ত কিছু করার পরে একদিন শেষ হয়ে যাবে সমস্ত কিছু, বা আপনার জীবন থেকে সমস্ত কিছু আপনি রেখে এই জগৎ ছেড়ে চলে যাবেন, সেটারও কি চিন্তা আছে আপনার মাথায়? নাকি আমার গাড়ি, আমার বাড়ি, আমার ঘর, আমার সব কিছু, আমার আমার করে জীবনে সব কিছু চলে গেল, জীবনে থেকে একদিন আপনার এই প্রাণটা চলে গেল, আমার বলতে এই জগতে কী রইল? আমার বলতে এই জগতে কী রইল? কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ সেবা জীবনে তো করতে পারলাম না, তো কি জবাব দিব ভগবানের কাছে? কি জবাব দেওয়ার মতো কিছু কথা রইল না, জবাব দেওয়ার মতো কিছু সুযোগ রইল না। আমাদের জীবনে আমরা ছোটোবেলা থেকেই পড়াশোনা করি কিসের জন্য? আমরা প্রতিষ্ঠান হওয়ার জন্য, আমরা যেন সময় অনুযায়ী আমাদের যোগ্য চাকরি পাই, যোগ্য চাকরির মাধ্যমে আমাদের অর্থ উপার্জন করে আমাদের জীবনটাকে করতে পারি। তো এটাও ভক্তি জীবনটা এরকমই, ছোটোবেলা থেকে কৃষ্ণ ভক্তি করতে হবে, কৃষ্ণ ভজন করতে হবে, আর অন্তিম কাল অবধি ভগবানের যে ভজন ভক্তি করেছেন এটা আপনার জীবনের সঞ্চয়। আর আমরা ভাবি যে আমাদের চাকরি করার জন্য আমাদের অনেক পড়াশোনা করতে হয়, ইন্টারভিউ দিতে হয়, তারপরে চাকরিতে আমরা সুযোগ পাই। যদি আমরা ভালো পড়াশোনা না করি, ভালো রেজাল্ট না আনি, তাহলে আমরা ভালো চাকরি করতে পারবো না। তো আমাদের ভক্তি জীবনটা এরকমই, যদি ভালোভাবে ভজন ভক্তি না করতে পারি, আর এই মনুষ্য জন্মটা হলো একটা চান্স, সুযোগ, এটা আমাদের জীবনে ইন্টারভিউর মতোই জীবনটা ধারণ করাতে হবে। যে প্রতিনিয়ত আমরা যদি ভালোভাবে পড়াশোনা না করি তাহলে ইন্টারভিউতে টিকতে পারবো না, চাকরি হবে না। তো ওইটাই আপনার জীবনে ধারণ করতে হবে যে আমার জীবনে আমি যদি ভক্তি ভোজন এখন না করতে পারি তাহলে শেষকালে আমাদের আর কিছুই সঞ্চয় থাকলো না, চাকরি হলো না, আবার পুনরাম জননম পুনরাম মরণম, মায়ের গর্ভে আসবো, আবার মৃত্যু হবে, আবার মরবো, আবার আসবো। তো এই জগৎ থেকে যদি একবারে মুক্তি হতে চান তাহলে কৃষ্ণ সেবা করুন, কৃষ্ণ ভক্তি করুন। রাধে রাধে। তো আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। राधा रानी की जय, जय जय श्री राधे श्याम, सबको मिले श्री वृंदावन धाम।
হুম।
gaurangi, তুমি কি খাচ্ছ?
সয়াবিন।
সয়াবিন আর কি?
হুম।
ভালো করে বলো, এখান থেকে বলো।
বেগুন ভাজা?
হুম।
চুরু বলো, চুপ করো।
তুমি বলো।
প্রসাদ।
হ্যাঁ,
করলা।
করলা কোথায় আসলো এখানে?
হুম।
বেগুন ভাজা।
বেগুন ভাজা।
আচ্ছা,
হ্যাঁ। আলু।
আলু কা সবজি
হুম।
ভালো তো খেতে?
হুম।
খাও তো দেখি।
ঠিক আছে।
তো আমরা সবাই একসঙ্গে প্রসাদ পেতে বসলাম। আজকে আইটেম কম হয়েছে, তারপর দেখাচ্ছি। অন্যদিন আইটেম এমন হয় 5-6 রকম খেয়ে শেষ করতে পারি না, ওদিন দেখানো হয়নি। যাই হোক, তো ভগবানের প্রসাদ সবাই পাওয়া উচিত, কারণ ভগবানের প্রসাদের দ্বারাই একটা মানুষের জীবন বদলে যেতে পারে। কেননা গীতায় বলা আছে যে আহার ভগবানকে নিবেদন বিনা গ্রহণ করে, অর্থাৎ খাওয়া দাওয়া করে, সেটা বিষ খাওয়ার সমান নয়, চুরি করে খাওয়ার সমান নয়। যিনি অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ, তো উনি জগৎ সৃষ্টি করেছে, তো ওনার এই সমস্ত কিছু থাকা, সমস্ত কিছু ভগবানের। এই জন্য আপনি জীবনে যাই অর্জন করছেন ভগবানের ভোগ লাগিয়ে সেটা খেতে হবে, তাহলে সাত্ত্বিক প্রসাদ হবে। আর সাত্ত্বিক প্রসাদের দ্বারাই জীবনে উন্নত ঘটবে এবং আপনি জীব হিংসা থেকে মুক্তি হবেন আর ভগবানের কৃপা হবে। আর এই জগতে ভগবান প্রসাদ রূপে কৃপা করছে। মা দুর্গা দেবী এই জগতে মহাপ্রসাদ নিয়ে এসেছে 10,000 বছর তপস্যা করে, আর সেই প্রসাদ নিয়ে এসে আমাদের মতো জীবদের জন্য চিন্তা করেছে মা দুর্গা। বলছে আমি একা প্রসাদ পাবো না, আমার জগতের সন্তানদের তাদেরকে প্রসাদ পেতে হবে। তখন ভগবান বলছে তুমি যাও, আসছি আমি জগন্নাথ রূপে। পৃথিবীর মধ্যে সব থেকে বড় রান্নাঘর হলো জগন্নাথে। ভগবানকে সারাদিন খালি ভোগ লেগে থাকে, সকাল থেকে শুরু করে খাওয়া রাত্রে একটা অবধি ভোগে লাগে। এই জন্য প্রসাদের দ্বারাই জীবনে ভক্তি লাভ হয়।